প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বিতর্কিত তিন নির্বাচনের ম্যাজিস্ট্রেটদের তালিকা নিচ্ছে ইসি। আর আজকে আমাদের ভিডিওতে এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। তাই আমাদের চ্যানেলে যারা নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। বিতর্কিত তিন জাতীয় সংসদ নির্বাচনের দায়িত্ব থাকা ম্যাজিস্ট্রেটদের তথ্য সংগ্রহ করছে নির্বাচন_কমিশন। একটি মামলার পর police bureau of investigation P B I তথ্য চাইলেন দু হাজার চোদ্দো, দু হাজার আঠারো ও দু হাজার চব্বিশ সনে ভোটের কাজে থাকা ম্যাজিস্ট্রেটদের বিষয়ে ইসি সচিবালয় এ উদ্যোগ নিল। সংসদ নির্বাচনে তিনশো আসনে আচরণবিধি প্রতিপালন এবং ভোটের দিনকে সামনে রেখে আইন শৃঙ্খলার দেড় সহস্রাধিক নির্বাহী হাকিম নিয়োজিত থাকেন, আর বিচারিক হাকিমও থাকেন চাহিদা মতো। ইসির নির্দেশনার পরিপ্রেক্ষিতে উপসচিব মনির হোসেন স্বাক্ষরিত এ চিঠি বুধবার ছয়ই আগস্ট সব জেলা প্রশাসক, ঢাকা ও চট্টগ্রাম বিভাগীয় কমিশনারের কাছে পাঠানো হয়। এতে দশম, একাদশ ও দ্বাদশ নির্বাচনের দায়িত্ব পালনকারী ম্যাজিস্ট্রেটদের নাম, ঠিকানা, জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট নম্বর ও মোবাইল নম্বর সহ আরও কিছু তথ্য পাঠাতে বলা হয়েছে। এর আগে তিন জুলাই বিগত তিন জাতীয় সংসদ নির্বাচনের দায়িত্ব পালনকারী রিটার্নিং অফিসার, প্রিসাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার এবং পোলিং অফিসারদের বিস্তারিত তথ্য নির্বাচন কমিশনের কাছে চেয়েছিল পিবিআই। ইসি সচিব আখতার আহমেদ বলেছিলেন, পিবিআইয়ের চাহিদা অনুযায়ী তথ্য সরবরাহের ব্যবস্থা নেওয়া হচ্ছে। দশম থেকে দ্বাদশ সংসদ নির্বাচনে ইসি তাদের সাংবিধানিক দায়িত্ব পালন না করে উল্টো ভয়ভীতি দেখিয়ে জনগণের ভোট ছাড়াই নির্বাচন সম্পন্ন করার অভিযোগে গত বাইশে জুন মামলা করে বিএনপি। ওই তিন নির্বাচনে দায়িত্ব পালন করা নির্বাচন কমিশনের সব পদাধিকারীর পাশাপাশি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আসামি করা হয়েছে সেখানে। দু হাজার চোদ্দ সালের নির্বাচনে সিআইসি ছিলেন কাজী রকিবউদ্দিন আহমেদ, দু হাজার আঠারো সালে কে এম নুরুল হুদা এবং দু হাজার চব্বিশ সালের নির্বাচনে ছিলেন কাজী হাবিবুল আউয়াল। তাদের মধ্যে নুরুল হুদা ও হাবিবুল আউয়ালকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।